শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ভ্লগ। আজকের দিনটি হলো বুধবার, আর আজকে অনেকটাই বেলা হয়েছে যেন ঘুম থেকে উঠতে। কি ব্যাপার হয়েছে জানো তো, কালকে না দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, মানে আমার একটু অভ্যাস হয়ে গেছে এখন দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমানোর। আর যেহেতু দুপুরবেলা 3-4 ঘন্টা ঘুমিয়েছি, আর রাতের বেলা ঘুম আসছে না, সারা রাত জেগে আছি, সেই ঘুম এসেছে ভোর 4:30-এর দিকে। আর তারপরে তো রান্নাও করতে হতো, সকালবেলা উঠে তো 7:30টার সময়, 7:30 না ঠিক ওই 7টা 10-15-র দিকে ঘুমটা ভেঙেছে। তো তারপরে উঠে ফ্রেশ হয়ে রান্না করতে এসেছি, তো 7:30 বেজে গেছে যখন রান্নাঘরে আমি ঢুকেছি। আর শানু বেরাবে, মানে আমার হাতে 45 মিনিট সময় আছে রান্না করার জন্য, তো এর মধ্যেই আমাকে কিছু একটা করতে হবে। তো শানু বললো যা পারো করো, আর সিদ্ধ ভাত করো, তাতেও কোনো অসুবিধা নেই। তো তার জন্য আমি কি করলাম, ভাতটা আগে বসিয়ে দিলাম, দিয়ে তারপরে আলু টালুগুলো কাটছি জানো তো। আর অনেক দেরি হয়ে গেছে, বেশি টাইমও নেই, আমি একটা তরকারি করতে গেলে হবে না, আর তরকারির মধ্যে যদি একটু মশলা গন্ধ বেরোয় বা ভালো করে না কষাই তো সেটা তো খাবেই না। তো তার জন্য আর কি আমি ভাবলাম যে একটুখানি বড়া মতন করি, বেসন দিয়ে আলু দিয়ে বড়া করি, তো সেটা খেতে শানুর বেশ ভালোই লাগে, তো তার জন্য সেটাই করবো আর ডাল করবো জানো তো। রান্নাঘরটা একটু ঘুরে গেছে না, মানে কি বলতো, রান্নাঘরে গ্যাস ট্যাসগুলো ঘুরে গেছে, তো তার জন্য আমার একটু প্রবলেমও হচ্ছে। ক্যামেরাটা কোথায় সেট করব আমি বুঝতে পারছি না, তার মধ্যে রোদ্দুরে পুরো জানলার সামনে বসেছি, তো পুরো রোদ্দুরটা মুখে এসে পড়ছে, আমি কিছু দেখতে পাচ্ছি না, না আমার ক্যামেরায় ভালো করে ভিজিবল হচ্ছে। তো এই নিয়ে একটু প্রবলেমে পড়ে গেছি। আর এই আজকে প্রথম তো ক্যামেরাটা করছি রান্নাঘরটা ঘোরার পর থেকে, মানে রান্নাঘরের ভিডিওটা প্রথম করছি, তো তার জন্য আর কি একটু প্রবলেম হয়ে গেছে। তো কি জানো তো, ফ্রিজটা ঢুকিয়েছে বলে, ফ্রিজটা যদি না ঢোকাতো তাহলে ঠিক ছিল, ফ্রিজটা ঢোকানোর পর না অনেক ছোট জায়গা হয়ে গেছে, মানে নড়াচড়ার মতনও জায়গা নেই, এতটাই ছোট জায়গা হয়ে গেছে।
কিন্তু
ফ্রিজটা কিন্তু ওখানেই ঠিক লাগছে, যদি বারান্দার মধ্যে ফ্রিজটা রাখা হতো তাহলে কিন্তু বাজে লাগছিল দেখতে। আমি বারান্দায় রেখেও দেখেছিলাম, আমি তো প্রথমে বারান্দাতেই, মানে আমি যেই জায়গাটা এখন মেশিন রেখেছি সেলাই মেশিন, তো সেই জায়গাটাতে রাখবো ভেবেছিলাম, কিন্তু দেখতে প্রচণ্ড বাজে লাগছে। পুরো বারান্দাটার মধ্যে একটা ছোট ফ্রিজ, মানে ছোট ফ্রিজ বলতে একটু ফ্রিজটা অর্ধেক জায়গা খেয়ে নিচ্ছে, তো একটু দেখতে বিচ্ছিরি মতন লাগছিল। তো তার জন্যই আর কি আমি শানু যখন বললো যে এই রান্নাঘরের এই সাইডটার মতন ঢুকিয়ে দিই, তো আমি বললাম তাহলে দাও, আর কি করা যাবে। এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম আজকে, তো রান্না করার পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি। দেখো শুধু আলুগুলো ছেড়েছি দেখিয়েছি, কিন্তু আলু ভাজার পরে তুলেছি, খাবার বেড়েছি, শানু বেরিয়েছে কাজে, সেগুলো কিচ্ছু শেয়ার করিনি তোমাদের সাথে, প্রচণ্ড ব্যস্ত ছিলাম গো। তো এখানে হচ্ছে পড়াচ্ছিলাম, ও শানু কাজে চলে যাওয়ার পর তো আমি পড়াই, তোমরা জানোই যারা দেখো। তো এরা হচ্ছে পড়ে টরে বাড়ি যাচ্ছে এখন। তো এরপরে আমি এবার ঘরের কাজগুলো টুকটুক করে হাত লাগাবো আর করবো।
শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ভ্লগ। আজ হলো বুধবার আর এখন ওই 9:45টার মতন বাজে, এই সবে পড়ে টোরে বাড়ি গেল। আমি ভাবলাম চলো ব্লগটা শুরু করা যাক। সকালবেলা তো সেরকমভাবে ব্লগ শুরু করতে পারিনি, কেননা আজকে ঘুম থেকে উঠতে বড্ড দেরি হয়ে গেছে। আজকে তখন ওই কটা 7:30টার সময় ঘুম থেকে, 7:30 না 7:20-তে ঘুম থেকে উঠলাম। তার একটা কারণ আছে জানো তো, আজকে মানে কালকে রাতে ঘুম ধরছিল না, সেই সারা রাত জেগে জেগে ফোন ঘেঁটেছি আর ভোর 4:30টার সময় ঘুম ধরেছে। আমি যখন এরকম রাত্রিবেলা জেগে থাকি তো তখন ভাবি যে ভোরবেলা মানে জেগে আছি যখন ভোরবেলা ঘুমাবো না, আর প্রত্যেক সময় ওরকম ভোরবেলা ঘুমিয়ে পড়ি। তো ভোরবেলায় ঘুমিয়ে পড়েছিলাম 4:30টার সময় ঘুমিয়ে, আর তখন কটা 7:20-তে ঘুম থেকে উঠলাম। তাও শানু ডেকে তুললো রান্না করার জন্য। তো রান্নাটা কোনো রকমের করলাম আর ও কাজে গেল। এখন তারপরে তো রান্না করার পরে পড়াচ্ছিলাম, বাইরে চিল্লামিল্লি হচ্ছে, আমি ওটাই মানে শোনার চেষ্টা করছিলাম যে কোথায় কে চিল্লাচ্ছে। তো এখানে প্রত্যেক দিনই কোথাও না কোথাও সকাল সকাল চিল্লামিল্লি লেগেই থাকে। তো যাই হোক, এখন হচ্ছে এবার ঘরের কাজকর্মগুলো করবো। সকালবেলা আমি যখন রান্না করছিলাম শানু তখন বিছানা টিছনা গুছিয়ে দিয়েছিল। আর এখন বিছানার অবস্থা দেখো, পুরো ও টান টান করে বিছানা গুছিয়ে রেখেছে, ঘর দোয়ার ঝাড় দেওয়া আছে। কেন আমি রান্না বসাতে যাই ততক্ষণ ও বিছানাটা গুছিয়ে দেয়, তারপরে এসে আমি গোপালকে ঘুম থেকে তুলে দিই, খেতে দিয়ে দিই। বিছানা টিছানাগুলো ঘর মানে বাসি ঘরটা ঝাড় দেওয়া থাকে, তো তার জন্য গুছিয়েই রাখে। তো এখন আবার বিছানাটা ঘেটে গেছে। আমি এবার এই বিছানা টিছানাগুলো গুছিয়ে নিয়ে আর টুকটাক ঘরের কাজকর্মগুলো করে আর মেশিনে বসবো। আর মেশিনটা আমার কোথায় আছে জানো? এই দেখো, এই দেখো বাইরেটা মেশিনটা রাখা আছে, কিন্তু বাইরেটা না প্রচণ্ড রোদ পড়ছে। এই এখন অতটা রোদ নেই, কিন্তু একটু পরেই না অনেক রোদ চলে আসবে, আর তখন করা যাবে না। তো তার জন্য তাড়াতাড়ি করে ঘরের কাজকর্মগুলো সেরে একটু মেশিনে বসবো। চলো সাথে থাকো, ব্লগ দেখতে থাকো। অনেক বকবক করে ফেলছি, আর এখন সত্যি কথা বলতে ব্লগ করতে প্রচুর ভালো লাগছে, অনেক মজা লাগছে ব্লগ করতে। কাজও আছে গো অনেক এখনো পর্যন্ত। দেখো না ড্রেসিং টেবিলটা না, এই যে প্রত্যেক দিন মুছছি, তাও প্রত্যেক দিন যে কিভাবে নোংরা হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। আমাদের ঘর কিন্তু রাস্তার ধারেও না যে রাস্তা থেকে ধুলো আসে এসে পড়ছে, পুরো এইগুলো পুরো ধুলো ভর্তি হয়ে যাচ্ছে। মানে আমাকে না প্রত্যেক দিন মুছতে হবে এই ড্রেসিং টেবিলটাকে। এত কাজের মধ্যে প্রত্যেক দিন যদি ড্রেসিং টেবিল মুছি, শানুকে আজকে বলছিলাম তো শানু বলছে যে তুমি কি করবে, একবার তো হাত বুলিয়ে দেবে কি আর হবে। কিন্তু এত কাজের মধ্যে এই একটা কাজও জুড়ে গেল যেটা প্রত্যেক দিন আমাকে করতে হবে। এমন সব সব কাজ, মানে এমন কিছু কিছু সব সব কী সব বকছি, এমন কিছু কিছু কাজ আছে যেগুলো প্রত্যেক দিন করতে হয় না, কিন্তু এই প্রত্যেক দিনই করতে হবে। দেখি একটু পরে মুছে পরিষ্কার করে নেবো, আর কি করা যাবে, নতুন জিনিস এখন একটু যত্ন তো করতেই হবে। চলো সাথে দেখো, ব্লগ কন্টিনিউ করতে থাকো, আমি টুকটুক করে ঘরে কাজকর্মগুলো সেরে ফেলি।
যখনই কোনো জিনিস পুরনো হয়ে যায় তো তখন সেটার একটু ভ্যালু কমে যায়, মানে আমরা একটু যত্নটা কম করি। সে দেখো না, আমরা নতুন ফোন কিনলেও কিন্তু সেরকমই হয়, একটু নতুন নতুন সময় একটু ভালো লাগে, তো পুরনো হয়ে গেলে এরকম ওরকমভাবে ইউজ করি, যে এরকম তো এরকমভাবে ইউজ করি। তো সেরকমই দেখবে মানুষও যখন পুরনো হয়ে যায় তার ভ্যালু কমে যায়, কিন্তু সবার ক্ষেত্রে হয়তো সেটা হয় না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এটা হয়। কিন্তু আমার মনে হয় জিনিস হোক বা মানুষ, পুরনো হোক বা নতুন, সব কিছুই অনেক দামি। আর আমি আমার জিনিসগুলো তো অনেক কষ্ট করে কিনেছি, তো আমার কাছে অনেক দামি, আমি সবগুলোই পরিষ্কার করি। কিন্তু খাটটা যতবারই আমি পরিষ্কার করতে গেছি ততবারই আমার হাত কেটে গেছে। কেন বলো তো? খাটের মধ্যে যে ছোটো ছোটো ফুলগুলো আছে না, তো ওই ফুলগুলোর মধ্যে বারবার হাত লাগে আর কেটে যায়। তো খাটটা ওই জন্য আমি বেশি পরিষ্কার করি না, ঘর দুয়ার সব পরিষ্কার করি, খাটটাও আমিই করি। শানু তো কখনোই করে না, কোনো কাজই করে না, মানে কাজ করে যখন ঘরে থাকে করে, কিন্তু বেশিরভাগ টাইম কি করে, ফোন নিয়ে পড়ে থাকে। আর ওকে একটা কাজ করানো মানে আমাকে হাজারবার ওর পিছনে চিল্লাতে হবে যে এই কাজটা করো, এই কাজটা করো। একবার বলাতে ও কোনো কাজই করবে না। তো আমিও খাটটা পরিষ্কার না করে আগে ড্রেসিং টেবিলটা আর আলমারিটা পরিষ্কার করে নিলাম। আর ড্রেসিং টেবিলটা তো তোমাদের বললামই, এত ধুলো পড়ছে কেন কি জানি, ঘরে আমার ধুলো নেই, কোথাও ধুলো নেই, রাস্তার ধারে ঘর না, তো ড্রেসিং টেবিলটা দেখেই পুরো ধুলো ধুলো মনে হচ্ছে। আর আমার সিংহাসনটাও সেরকম হচ্ছে, কিন্তু ধুলো ধুলো মনে হচ্ছে, খালি খালি। আর আমাকে বারবার মুছতে হচ্ছে সিংহাসনটা, ড্রেসিং টেবিলটা। এরকম করে করে আমার আরও একটা কাজ বেড়ে গেল, প্রত্যেক দিন মোছামুছি করা। এমনিতেই তো যখনই মেশিনে বসি আমার আর কোনো টাইম থাকে না, আমি শুতে পর্যন্ত পারি না। মেশিনে একটু কাজের চাপ আছে এখন, আর যেহেতু অনেক দিন কাজ করিনি তো কাজের চাপ দিয়েছে, একটু বলেছে এখন একটু টেনে কাজ করতে, না হলে মেশিনটা মানে ফেরত দিয়ে দিতে হবে। তো মেশিন ফেরত দিতে চাই না আমি, কেন সেটা আমার একটা ইনকামের রাস্তা। আমি মেশিন থেকে যে টাকাটা ইনকাম করি সেই টাকাটা আমি নিজের জন্যই রাখি, মানে নিজের হাত খরচার জন্য বা নিজের শখ পূরণের জন্যই আমি সবসময় ইউজ করি। আর আমি ওই মেশিন চালিয়ে অনেক কিছু করেছি, আর আগেও করার ইচ্ছা আছে। তো মানে সবসময় কি বলতো, হাত পেতে টাকা নিতেও ভালো লাগে না। আর আমি সত্যি কথা বলতে আমার একদমই হাত পেতে টাকা নিতে ভালো লাগে না, আমি কখনোই চাই না জানার থেকে টাকা। না, ও যদি কিছু এনে দেয় তাহলে সেটা ঠিক আছে, কিন্তু আমি ওর থেকে টাকা চাই না কখনোই না। এত বছর বিয়ে হয়েছে তো আমি নিজের ব্যবস্থা নিজেই সবসময় করে নিই, আমার সেটা ভালোও লাগে। কেন আমি ওর ওপর ডিপেন্ডেন্ট হয়ে থাকবো? আমিও পড়াশোনা শিখেছি, বাইরে বেরিয়ে হয়তো কাজ করতে পারবো না, তবে ঘরে থেকে তো কিছু না কিছু করতে পারবোই। কেননা বাইরে বেরিয়ে কাজ করা সবাই পছন্দ করে না, কিন্তু ঘরে কাজ করা তো সবাই পছন্দ করে। আমি যেমন সংসার সামলেও ঘরে নিজের জন্য একটু একটু করে কাজ করে নিজের শখ পূরণ করি, এরকম হয়তো অনেকেই করে।
তো তার জন্য আর কি মেশিনের কাজটা বন্ধ করা যাবে না, তাই মেশিনটা এখন একটু চালাতে হচ্ছে বেশি করে। আর তার জন্যই না তোমাদেরকে আমি বেশি মানে ভালো করে ভিডিও দিতে পারছি না, আর আমি ভালো করে ভিডিও নিজেও করতে পারছি না। আমি সারাদিনে অনেক কাজ করি জানো তো, এই যে দুটো একটা কাজ তোমাদের সাথে শেয়ার করি সেরকম কিন্তু না, আমি সারাদিনে এতই কাজ করি যে আমার শোয়ার টাইম থাকে না, মানে আমি একটু শুয়ে রেস্ট নিতে পারি না সেই রাত্রিটুকু। আমি যদি চাই তাহলে হয়তো কাজ বাজ ছেড়ে দিয়ে শুয়ে রেস্ট নিতেই পারি, কিন্তু চাই না আর কি, সব কাজ মেটাতে চাই একবারে। তো এই হচ্ছে ব্যাপার জানো তো। তো এর জন্যই আর কি অনেক টাইম মানে কম থাকে এখন। আর আজকেও সেরকমই ভিডিওটা আমার অনেক কম টাইমে করা। তো রাত দুপুরবেলা তো এইসব কাজ বাজগুলো করে একটু শুয়েছিলাম, তারপর আবার মেশিনে কাজ করতে উঠেছিলাম। আর সন্ধেবেলা না শানু আইসক্রিম এনেছিল আমার জন্য আর ম্যাক্সের জন্য এনেছিল। আমি বারণ এই সরি সরি আমার জন্য আনেনি, ম্যাক্সের জন্য আর গোপালের জন্য এনেছিল। কিন্তু গোপালকে অলরেডি আমি খেতে দিয়ে দিয়েছিলাম বলে আমি ভাবলাম যে গোপালের ভাগেও একটু আমি নিজের ভাগ বসাই, আমার জন্য তো আনেইনি, আমার জ্বর হয়েছে বলে। কাল থেকে জ্বর, বললাম না তোমাদের যে আমার কাল থেকে জ্বর এসেছে, ওষুধ খেয়েছি, তো তার জন্য করে আমার জন্য আর আনেনি, ওদের জন্যই এনেছে। ম্যাক্স তো ম্যাক্সেরটা আগেই খেয়ে নিয়েছে, আমি তখন সন্ধে দিচ্ছিলাম। আর গোপালেরটা আমি একটু ভাগ বসিয়েছি, গোপালকে একটু দিয়েছি আর আমি একটু ভাগ বসিয়েছি জানো তো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর যারা যারা ভিডিওটা পছন্দ করছো তারা একটা লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে কাল ঠিক সন্ধ্যে 7টায়। Bye bye.